বাসায় যদি এক প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস থাকে তাহলে কিন্তু বানিয়ে ফেলতে পারেন এই মজার রেসিপিটি। তো চলেন দেরি না করে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে এটা তৈরি করেছি। তার জন্য প্রথমে আমি একটা ম্যাগি নুডলস নিয়ে নিয়েছি, তো এটাকে একটু ভেঙে নিচ্ছি। তারপরে এখানে আমি কয়েকটা গাজর কুচি নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি টমেটো কুচি, তারপরে কয়েকটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিয়েছি, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি করে, তারপরে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। তো সবগুলো মিশ্রণকে আমি চুলাটা মিডিয়াম আছে একটু দুই তিন মিনিট ভেজে নিব। তো এতে এক পর্যায়ে দুই তিন মিনিট ভাজার পরে আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। পানিটা হালকা কুসুম গরম পানি দিতে হবে। তো দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি এখানে এক টেবিল চামচের মতো গোলমরিচ গুঁড়া দিচ্ছি এবং স্বাদ মতো দিয়ে দিব লবণ। তো সবগুলো মিশ্রণকে খুব ভালো করে মিক্স করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি একটু জাল করে নিব। তো কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। তো এখানে আমি আর কয়েকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। আমি একটা আদা কুচি গ্রেট করে দিয়ে দিচ্ছি। তারপরে একটুখানি লেবু গ্রেট করে দিচ্ছি। লেবুর খোসাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। খুব ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস, দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি টমেটো সস। তো সসগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। কয়েকটা ধনিয়াও কুচি করে দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাটা দিলেও কিন্তু খুব ভালো একটা স্মেল আসে। তারপরে আবার ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তারপরে প্যাকেটের মধ্যে যে একটা মশলা ছিল নুডলসের সাথে, সেই মশলাটাও দিয়ে দিলাম। তারপরে এখানে দুই টেবিল চামচ আমি নর্মাল টেম্পারেচারে রাখা পানি দিয়ে কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ গুলে দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে ভালো করে নেড়ে নিতে হবে। তো কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি একটা ঘনত্ব ভাব চলে আসে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি আবারও দু তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো শেষে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটা দেওয়ার পর সাথে সাথে নাড়বো না, ডিমটাকে যাতে না ভাঙে সেভাবে একটু নাড়াচাড়া করে নিব হালকা। ডিমটাকে আমি আস্ত রাখবো। তো ডিমটা দেওয়ার পর আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডিমটা আমি হাফ বয়েল করব। তো এক পর্যায়ে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে সার্ভ করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন খুব অল্প সময়ে কিন্তু এই মজার রেসিপিটা তৈরি হয়ে যায়। এটা চাইলে আপনারা একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই মজা এবং খুবই স্বাস্থ্যকর। এটা সকালে কিংবা বিকালের নাস্তাও রাখতে পারেন অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। এটা বাচ্চাদেরও খুব পছন্দ হবে যদি একবার আপনারা ট্রাই করেন। তো আজকের জন্য এটুকুই। আমার রেসিপিটা ভালো লাগলে পেজটাকে শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।